এই মুহূর্তটিকে নিজের ভিতরে গভীরভাবে অনুভব করো। এটি ব্রহ্মাণ্ড থেকে সরাসরি তোমার জন্য পাঠানো একটি বার্তা। যদি তুমি এটি শুনছো, তবে জেনে রাখো, এটি কোনো সংযোগ নয়। এটি তোমার কর্মের ফল, তোমার আত্মার আহ্বান, যা তোমাকে এই ডিভাইন বার্তার কাছে নিয়ে এসেছে। ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে কারণ তুমি এই জ্ঞান এবং শক্তির অধিকারী। এটি তোমার জীবনে পরিবর্তনের সময়। এই বার্তা তোমার জন্যই পথনির্দেশ। তোমার জীবনে যত কিছু বাধা হয়েছিল সবই ধীরে ধীরে সরে যেতে শুরু করবে। যে সাফল্যের স্বপ্ন তুমি দেখেছিলে তা এখন বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার কর্ম তোমার জন্য এমন দরজা খুলে দিয়েছে যার অস্তিত্ব সম্পর্কেও তুমি আগে জানতেই না। যে দরজাগুলো বন্ধ ছিল সেগুলো এখন খুলছে, যে বাধাগুলো ছিল সেগুলো এখন শেষ হয়ে যাচ্ছে। তোমার পূর্বজনেরা, তোমার পিতৃশক্তি টানা তোমার সঙ্গেই আছে, তাদের করুণা তোমার উপরে বিরাজমান। যে আশীর্বাদ তুমি এখন পাচ্ছ তা তোমার জীবনে নতুন শক্তি ও প্রেরণা এনে দেবে। তোমার চিন্তা এখন ইতিবাচকতার দিকে এগোচ্ছে। তুমি যে শান্তির খোঁজে ছিলে সেটি এবার তোমার কাছে আসছে। তোমার ভিতরে নতুন আত্মবিশ্বাস জন্ম নিচ্ছে। তুমি যাই করবে, সাফল্য তোমার পথ চুম্বন করবে। এটি তোমার জন্য নতুন শুরু করার সময়। তোমার জীবনের যেসব দিক এতদিন লুকানো ছিল তুমি সেগুলোও জানতে চলেছ। তুমি যা ভাববে তা বাস্তব হবে। তোমার জীবনের দিশা বদলে যাচ্ছে। যে বাধা ছিল সেগুলো এবার তোমার শক্তিতে পরিণত হবে। তোমার শত্রুরা পিছিয়ে যাবে। তোমার সমালোচকেরা এখন তোমার প্রশংসা করবে। যারা তোমার পথে কাঁটা ছড়াতো এবার তারাই তোমার জন্য ফুল বিছিয়ে দেবে। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম এবং এটি এখন তোমার পক্ষে কাজ করছে। তোমার সাধনা, তোমার তপস্যা, তোমার পরিশ্রম সবই এখন ফল দিতে চলেছে। তুমি যা চাইবে এখন সহজেই তা পাবে। ধন, ঐশ্বর্য, সুখ ও শান্তি সবই তোমার জীবনে প্রচুর পরিমাণে আসবে। তোমার জীবন এখন এমন একটি দিকে এগোচ্ছে যেখানে শুধু আলোই আলো। তোমার ভিতরে যে অটল বিশ্বাস আছে সেটাই তোমাকে সামনে এগিয়ে নেবে। এটি তোমার সংগ্রামের সমাপ্তি এবং নতুন সম্ভাবনার সূচনা। এখন তোমাকে তোমার লক্ষ্যের দিকে নিয়ে যাওয়ার সময়। তোমার স্বপ্নগুলো বাস্তবে রূপ নিতে চলেছে। তোমার হৃদয়ের ইচ্ছাগুলো পূরণ হবে। যা অসম্ভব মনে হচ্ছিল এখন তা সম্ভব হবে। তোমার জীবনে নতুন এক সকাল উদিত হচ্ছে। তোমার মনে শান্তি ফিরে আসতে চলেছে। যে উদ্বেগ ছিল তা এখন শেষ হচ্ছে। যে নেতিবাচকতা ছিল তা সরে যাচ্ছে। ব্রহ্মাণ্ডের ইতিবাচক শক্তি এখন তোমাকে চারদিক থেকে ঘিরে রয়েছে। তোমাকে শুধু ধৈর্য রাখতে হবে, বিশ্বাস বজায় রাখতে হবে, নিজের ভিতরের শক্তিকে চিনতে হবে। তোমার সংগ্রাম, তোমার পরিশ্রম সবই এখন রং আনতে চলেছে। তুমি নতুন এক যাত্রায় পা রেখেছো। এই যাত্রা তোমাকে সেই লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে যার খোঁজে তুমি ছিলে। এই সময়টা তোমার জন্য, এটি তোমার সুখের সময়। তোমার সমস্ত সমস্যা এখন শেষ হচ্ছে।
তোমার জীবনে যা যা ঘাটতি ছিল সবই পূর্ণ হতে চলেছে। তুমি যা ভেবেছিলে সবই বাস্তব হবে। তোমার ভাগ্য এখন জেগে উঠছে। তোমার কর্ম তোমার জন্য পথ খুলেছে। এখন তোমার সামনে শুধু সাফল্য আর সমৃদ্ধি। তুমি যা চেয়েছিলে সবই এখন তোমার হতে চলেছে। সুতরাং এগিয়ে চলো, বিশ্বাস রাখো, ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে। প্রতিটি পদক্ষেপে তুমি পথ নির্দেশ পাবে, প্রতিটি পথে তুমি সহযোগিতা পাবে। যা কিছু তোমার জন্য লেখা আছে তা এখন তোমার সামনে প্রকাশ পেতে চলেছে। তোমার সাধনা সফল হচ্ছে। তোমার হৃদয়ের গভীর প্রার্থনাগুলো শুনে নেওয়া হয়েছে। ব্রহ্মাণ্ড সেগুলো গ্রহণ করেছে। এখন সময় এসেছে তোমার জীবনে নতুন অধ্যায় লেখার। প্রিয় আত্মা, এটি তোমার জীবনের এমন একটি সময় যা তোমার জন্য অসীম সম্ভাবনা এবং অদ্ভুত সব চমৎকারের দরজা খুলে দেবে। তুমি যা ভাববে তার রূপ নেবে। এই শক্তি এখন তোমার ভিতরেই আছে। ব্রহ্মাণ্ডের প্রতিটি কণা এখন তোমার পক্ষে কাজ করছে। যারা তোমাকে বুঝতে পারেনি এখন তারাই তোমার মূল্য বুঝবে। যারা তোমাকে থামিয়ে রাখতে চেয়েছিল তাদের শক্তি এখন দুর্বল হয়ে পড়ছে। এটি এমন এক সময় যখন সব বাধা, সব অন্ধকার নিজেই ভেঙে যাবে এবং তোমার জন্য সোনার পথ তৈরি করবে। তোমার জীবনের অস্থিরতা এখন স্থিরতায় রূপ নেবে। তোমার চোখের ভিতর নতুন আলো জন্ম নিচ্ছে। এই আলো তোমাকে অন্ধকার থেকে বাইরে এনে দেবে। প্রতিদিন তোমার জন্য নতুন সুযোগ নিয়ে আসবে। তোমার স্বপ্নগুলো এখন বাস্তব হওয়ার প্রক্রিয়ায় আছে। তোমার চারপাশের মানুষ এখন তোমার শক্তিকে অনুভব করছে। তোমার কথা, তোমার ভাবনা, তোমার কাজ সবই অন্যদের অনুপ্রেরণা দেবে। তুমি যে পথ ধরে চলছো তা শুধু তোমার জন্যই নয়, যারা তোমার সংস্পর্শে আসবে সবার জন্যই পথ নির্দেশ হবে। শোনো প্রিয় আত্মা, তোমার জীবনে যে পরিবর্তনগুলো আসছে সেগুলো সবই তোমার শুভ কর্মের ফল। তোমার সাহস ও ধৈর্য তোমাকে প্রতিটি সংকটের উপরে তুলবে। মনে রেখো, তুমি শুধুই একজন মানুষ নও, তুমি ব্রহ্মাণ্ডের শক্তির অংশ। তোমার প্রতিটি ভাবনা, প্রতিটি অনুভূতি, প্রতিটি কাজ সমস্ত সৃষ্টির উপর প্রভাব ফেলে। আজ থেকে যা ভাববে ইতিবাচকভাবেই ভাববে। তোমার ভিতরের শক্তি এতটাই বৃদ্ধি পেয়েছে যে এখন তোমার চিন্তাও সত্যি হয়ে যাবে। তাই সতর্ক থাকো, নেতিবাচক কোনো ভাবনা মনে যেন না আসে। প্রতিটি মুহূর্তকে আশা ও বিশ্বাসে ভরিয়ে তোলো। ব্রহ্মাণ্ড তোমাকে প্রয়োজনীয় প্রতিটি উপায়, সহায়তা ও সমর্থন দেবে। তোমার জীবনে যা হারিয়েছিলে তা এখন ফিরতে চলেছে এবং আগের চেয়েও আরও ভালোভাবে। তুমি তোমার জীবনে নতুন শুরুর সুযোগ পাবে। তোমার পুরনো ক্ষতগুলো সারবে। তোমার সমস্ত কষ্ট ব্রহ্মাণ্ড মুছে দিচ্ছে এবং নতুন সুখে তোমার জীবন ভরিয়ে দিচ্ছে। তোমাকে শুধু নিজের আত্মাকে শুনতে হবে। তোমার ভিতর থেকে যে বার্তা আসছে সেগুলো ব্রহ্মাণ্ডেরই বার্তা। যখন পথ কঠিন মনে হবে, চোখ বন্ধ করে নিজের ভিতরের শক্তিকে অনুভব করো। তুমি সর্বদা একটি ডিভাইন শক্তির সঙ্গ অনুভব করবে। এখন সময় এসেছে ভয় ছেড়ে দেওয়ার, পুরনো যন্ত্রণাকে ভুলে যাওয়ার এবং শুধু সামনে এগোনোর। যারা তোমার থেকে দূরে চলে গিয়েছিল তারা আবার ফিরবে।
এবার আরও বেশি সম্মান ও ভালোবাসা নিয়ে। তোমার ভাগ্য তোমার পদক্ষেপের অপেক্ষায় আছে। উঠো, চলতে শুরু করো, নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাও। ব্রহ্মাণ্ডের করুণা তোমার সঙ্গে আছে। মনে রেখো, তুমি একা নও, একটি অদৃশ্য শক্তি প্রতিটি মুহূর্তে তোমার পাশে আছে। হে প্রিয় আত্মা, তোমার জীবন এখন নতুন পথে এগোচ্ছে। তুমি যেখানে যাবে সেখানেই আলো ছড়াবে। তোমার পায়ের চিহ্ন সফলতা ও সমৃদ্ধির পথ তৈরি করবে। তোমার জীবনের প্রতিটি মুহূর্ত এখন চমক হয়ে উঠবে। তোমার মনের সব প্রশ্নের উত্তর তুমি পেতে শুরু করবে। তোমার মনে যে জটগুলো ছিল সেগুলো খুলে যাবে। তোমার ভাবনায় নতুন স্বচ্ছতা আসবে। যা কিছু এতদিন ঝাপসা ছিল তা এখন পরিষ্কার হয়ে উঠবে। শোনো প্রিয় আত্মা, এটি তোমার সময়। এই সুযোগ হাতছাড়া করো না। নিজের ভিতরে শক্তিকে চেনো। তোমার প্রতিটি স্বপ্ন এখন সত্যি হওয়ার খুব কাছেই। মনে রেখো, ব্রহ্মাণ্ড তোমার সঙ্গী, তার প্রতিটি বার্তা তোমার জন্যই। এগিয়ে চলো, নিজের জীবনকে নতুন উচ্চতায় নিয়ে যাও। এখন তোমার জন্য কিছুই অসম্ভব নয়। প্রতিটি দরজা খুলতে চলেছে। তোমার জীবন এখন আলোয় ভরা পথে এগোচ্ছে। এই আলো তোমার ভিতর থেকে বের হবে এবং অন্যদেরও আলোকিত করবে। প্রিয় আত্মা, এটি তোমার সময়। একে পুরোপুরি উপভোগ করো এবং জীবনের নতুন এই সুন্দর যাত্রাকে গ্রহণ করো। তোমার জন্য এখনও অনেক কিছু লেখা বাকি আছে। হে প্রিয় আত্মা, তোমার জীবন এখন নতুন একটি গল্পের অংশ হতে চলেছে। এই গল্প শুধু তোমার নয়, যারা তোমার থেকে অনুপ্রেরণা নেবে তাদের সবার। তোমার প্রতিটি পদক্ষেপ তোমার নতুন অভিজ্ঞতার অপেক্ষায়। এই অভিজ্ঞতাগুলো শুধু শিক্ষা দেবে না, তোমাকে গভীর জ্ঞান ও আত্মিক শক্তি দেবে। প্রতিটি সকাল তোমার জন্য নতুন শুরু নিয়ে আসবে। সূর্যের প্রথম কিরণ যখন তোমার মুখ ছোবে, সেটি তোমাকে মনে করিয়ে দেবে যে প্রতিটি দিন একটি আশীর্বাদ। এটি তোমার জন্য কৃতজ্ঞতা প্রকাশের সময়, তোমার আত্মাকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়ার সময়। তোমার ভিতরে এমন শক্তি আছে যা ঝড়কেও শান্ত করতে পারে। তোমার শক্তি এত প্রবল যে তা যে কোনো নেতিবাচকতাকে নষ্ট করতে পারে। তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে। তো প্রিয় ভক্তগণ, যদি এই তথ্য আপনাদের বোধগম্য হয়ে থাকে এবং ভালো লেগে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন, সাথে Atmar Kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে thank you universe, Har Har Mahadev অবশ্যই লিখুন।